নমস্কার, আপনারা শুনছেন সাহিত্যম। আমাদের আজকের পরিবেশনায় শিবরাম চক্রবর্তীর লেখা কোলকাতার হালচাল দ্বিতীয় পর্ব। গল্প পাঠে তনয় ঘোষ, গল্পের সাউন্ড এবং মিউজিক এডিটিং অয়ন মহান্ত, গল্পের পোস্টার ডিজাইন এবং সমগ্র পরিচালনায় আমি অর্চিষ্মান রায়। শুরু হচ্ছে হর্ষবর্ধন ও গোবর্ধনের কোলকাতার হালচাল দ্বিতীয় পর্ব।
গোবর্ধন ঊর্ধ্বলোকে অদৃশ্য হয়। হর্ষবর্ধন হাঁ করে তাকিয়ে থাকেন কখন জানলা যোগে গৃহপ্রবেশের আমন্ত্রণ উন্মুক্ত হবে। কিন্তু অনেকক্ষণ কেটে যায়, তবু গোবর্ধনের দেখা নেই। হর্ষবর্ধনের ভয় হয়।
অত বড় বাড়িতে হারিয়ে গেল না তো ছোকরা?
ভাবতে থাকেন, কি সর্বনাশ দেখো, ওই প্রকাণ্ড বাড়ির মধ্যে হারিয়ে গেলে খুঁজে বার করা কি সোজা কথা? আর তাছাড়া খুঁজবেই বা কে? এত বড় ভুঁড়ি নিয়ে ওই খাড়া পাইপ বেয়ে ওঠা হর্ষবর্ধনের কম নয়। শেষটা কি ভাই, খুঁইয়ে আসামির মতো তাকে আসামে ফিরে যেতে হবে নাকি? তার চোখ মুখ কাঁদো কাঁদো হয়ে আসে। কিন্তু না, একটু পরে একতলার একটা জানলার ছিটকিনি খুলে যায়। গোবর্ধন বত্রিশ পাটি বহিষ্কৃত করে দাদাকে অভ্যর্থনা জানায়।
তোমার পেছনে ও কি দাদা?
হর্ষবর্ধনের পেছনে তাকিয়ে দেখেন বিরাট জনতা। তারা যে গোবর্ধনের পাইপলীলা দেখবার জন্যই দাঁড়িয়েছিল এ কথা তার মনে হয় না। মুহূর্তের মস্তিষ্ক চালনায় যে বিপজ্জনক আশঙ্কার আভাস তার চিত্তালোকে চমকে যায়, তারই আতঙ্কের ধাক্কায় তিনি পড়ি কি মরি হয়ে জানলার দিকে হন্যে হন। ছুটে গিয়ে জানলার অভিমুখে দুই হাত বাড়িয়ে দেন, আঁকড়ে উঠবার চেষ্টা করেন, কিন্তু কেবল হাতাহাতি করাই সার। জানলা তাকে আদপেই আমল দিতে চায় না। জানোয়ার বলে এতদিন যাদের ঘৃণা করে এসেছেন, মনুষ্য পদবাচ্য হর্ষবর্ধন এখন তাদের প্রতি ঈর্ষান্বিত হন। হাতকে পায়ের মতো ব্যবহার করার দুর্লভ কায়দা কেবল তারাই করতলগত করেছে। গোবর্ধন দাদার সাহায্যে অগ্রসর হয়, দাদার করমর্দন করে। গোবর্ধনের চেষ্টা থাকে দাদাকে টেনে তুলতে হবে, দাদারও চেষ্টা থাকে ঠেলে উঠতে, কিন্তু পৃথিবীর দুশ্চেষ্টা থাকে হর্ষবর্ধনকে ধরাশায়ী করবার। গোবর্ধন এবং মধ্যাকর্ষণের ভেতর তুমুল পাল্লা চলে। হর্ষবর্ধন বেচারার প্রাণান্ত হয়।
পড়লি তো, এই ভয় করছিলাম আমি। গায়ে যদি হতভাগার একটুও জোর থাকে।
গোবর্ধন সংকুচিত হয়ে যায়।
আবার তো সেই পাইপ বেয়েই উঠতে হবে, সে কি চারটিখানি কথা?
আমি না হয় পাইপ বেয়েই উঠব, তুমি কিন্তু এক কাজ করো, আমি কুঁজো হচ্ছি, তুমি আমার পিঠে চড়ে পড়ো না।
পারবি তো? দেখিস পষ্টভঙ্গ না হয়ে যায়। বাড়ি গেলে বাড়ি পাবো, দাঁড়ি গেলে দাড়িও পাওয়া যায়, বাট তুই গেলে আর তোকে পাবো না।
হর্ষবর্ধনের মুখের ভাব ভারী হয়ে আসে।
তুমি ওঠো না দাদা, এ কুঁজো সে তোমার সেই মাটির কুঁজো না।
হর্ষবর্ধন বারংবার পুনরুক্তি করেন।
তাহলে উঠছি কিন্তু, উঠি।
গোবরা বারংবার অনুমতি দেয়। অবশেষে আর কোনো উপায় না দেখে হর্ষবর্ধন পিঠের উপর একটা পা রাখেন, তারপরই ফের নামিয়ে দেন। আবার পদক্ষেপ করেন। কেমন মায়া হয়, আবার নামিয়ে নেন।
মাটির কুঁজো নয়, কিন্তু ধপাস হলেই সব মাটি।
তাড়াতাড়ি করো দাদা, দেখছো না কত লোক দাঁড়িয়ে গেছে?
<laughs> ওদের মতলব বুঝেছি।
বিনে পয়সায় সার্কাস দেখে নিচ্ছে।
ওহ তা নয়, বাড়ির ভেতরে যাই বলছি তারপর।
দাদা ভারী দেরি করছো তুমি, লোকগুলো তেড়ে না আসে শেষটায়।
লোকগুলো তাড়া করতে পারে এরকম দুঃসম্ভাবনা হর্ষবর্ধনেরও মনে হয়েছে। সুতরাং তিনি কাল বিলম্ব করেন না, গোবর্ধনের পিঠের উপর চেপে বসে পড়েন। তারপর আর দাঁড়াতে বড় দেরি হয় না, জানলাও সহজে তার নাগাল পায়। হর্ষবর্ধন ভারে গোবর্ধন যেন আরও ঝাঁকে পড়ে, হয়তো না মাটির কুঁজো ভাঙবার মতো হয়, কিন্তু সঙ্গে সঙ্গেই রুখে উঠবার তরফে তার চেষ্টা থাকায় কোনো রকমে ভারসাম্য হয়ে যায়। জানলার অন্তরালে দাদার মহাপ্রস্থানের পথে গোবর্ধন একটা ঝজুল্যমান ঠ্যাং ধরে ফেলে। হর্ষবর্ধন ঠ্যাং নিয়েই ওঠেন, মানে অগত্যা তাকে উঠতে হয়। তখন আর অন্য উপায় কি? গোবরাও সঙ্গে সঙ্গে উঠে যায় অবলীলাক্রমে।
দেখলে কেমন দুজনারই ওঠা হলো, পা দিয়েই পাইপের কাজ সারলাম।
হর্ষবর্ধন সে কথার কোনো জবাব দেন না। অনাহত ভুঁড়ি এবং আহত পায়ের শুশ্রূষা করতে থাকেন, কিন্তু অকস্মাৎ তাকে ক্ষিপ্ত হয়ে উঠতে হয়।
কি সর্বনাশ, এখনো খুলে রেখেছিস? বন্ধ করে দে জানলা।
গোবর্ধন ক্ষিপ্র গতিতে গিয়ে জানলা বন্ধ করে।
কেন লাফিয়ে আসবার ভয় করছো ওদের?
করছি তো, ওরা কারা এখনো বুঝতে পারিসনি বুঝি?
না তো।
সেই বাসের যত লোক
হ্যাঁ,
গোবর্ধন তাড়াতাড়ি একটা খড়খড়ি ফাঁক করে দৃষ্টিকে ছড়িয়ে দেয়।
সত্যিই তো সেই চিনে ম্যানটা পর্যন্ত রয়েছে দাদা। দলে বেশ ভারী হয়ে এসেছে এখন।
এখানে থাকবার মতলবে, বুঝেছিস? বিলকুল বিনে ভাড়ায়,
হর্ষবর্ধন জানলার খিল এঁটে দেন।
আর ভয় নেই।
থাক দাঁড়িয়ে সব, কতক্ষণ আর থাকবে?
পাইপ বেয়ে উঠবে না তো? কি মনে করিস তুই?
উঠুক গে, চলো আগে থেকে ছাদের দরজাটা বন্ধ করে দিয়ে আসি। থাকতে চায় থাকুক গে ছাদে, বাড়িতে ঢুকতে দিচ্ছি না তো। হ্যাঁ,
দুই ভাই তড়িৎ গতিতে সিঁড়ি অতিক্রম করতে থাকেন। সর্বোচ্চ দরজাটি অর্গলিত করে তবে দুজনের দুশ্চিন্তা দূর হয়।
এখন পাইপ বেয়ে ওঠ আর পাইপ বেয়ে নাম। বাড়িতে ঢোকার ফাঁক রাখিনি বাপু। চিনেম্যান নিয়ে এসে ভয় দেখানো হচ্ছে আমাদের বটে। এবার চিনেম্যানগিরি বেরিয়ে যাবে সব।
হর্ষবর্ধন কিছু বলেন না, নীরবে হাঁপান। অনন্তর দুই ভাই বিভিন্ন ঘর পরিদর্শনে বহির্গত হন। প্রত্যেক কামরাতেই খাট, পালঙ্ক, দেরাজ, ডেস্ক, আয়না ও আলমারি, নানা প্যাটার্নের টেবিল চেয়ার ইত্যাদি নানান ফার্নিচারের ছড়াছড়ি।
আমাদের দামি দামি কাঠ কিনে এনে ভেঙে চুড়ে টেরা ব্যাকা করে কী সব করেছে দেখেছিস?
কাঠের শ্রাদ্ধ কেবল।
সোজাসুজি চৌকি করলি, টুল করলি, চারকোনা টেবিল করলি, ফুরিয়ে গেল। কাঠ নিয়ে এত মারপাচ কেন রে বাপু?
দরকার তো শোবার, বসবার আর কখনো কদাচ দু এক কলম লেখবার। কাজ চলে গেলেই হলো।
হ্যাঁ, কাজ চলা নিয়ে কথা, কিন্তু এসব কি?
অকস্মাৎ যেন তার পিলে চমকে যায়।
কাঠগুলোর কি সর্বনাশ করেছে রে গোবরা! ওই দেখ, একটা গেল টেবিল, মোটে তিনখানা পা।
তিন পায়া তো পদে আছে, ওই কোণেরটা দেখেছো দাদা?
হর্ষবর্ধন সবিস্ময়ে দেখেন একটা টেবিলের মোটে একখানা পাতাও ঠিক মাঝখানে, তারই সাহায্যে বেচারা কোনো রকমে কায়ক্লেশে দাঁড়িয়ে আছে।
ও টেবিল কোন কাজে লাগবে? ওতে কি বসা যাবে?
হ্যাঁ, বসেছ কি কাত আর চিৎপাত।
হঠাৎ হর্ষবর্ধনের আকস্মিক উল্লাস হয়।
দেখলি দেখলি কেমন পদ্য হয়ে গেল? বসেছ কি কাত আর চিৎপাত।
হর্ষবর্ধন ঘুরিয়ে ফিরিয়ে নানাভাবে পদ্যটাকে আবৃত্তি করেন।
গোবর্ধনও করে। তারপর দুই ভাই পরস্পরের দিকে তাকিয়ে ঘাড় নাড়তে থাকেন।
আবার মিলেও গেছে কেমন? কোনো খবর কাগজে ছাপতে দিয়ে দাও দাদা, বেশ পদ্য।
দুই ভাইয়ের মনে বাল্মীকি সুলভ আনন্দের সূচনা হয়। বাল্মীকির প্রথম কবিতা প্রকাশিত হবার পরই যেরকম আনন্দ হয়েছিল বলে শোনা গেছে। তারপর দু ভাই একটা বড় ঘরে আসে।
একটু বসা যাক।
দুটো চারপায়া টেবিল, যাদের নির্ভরযোগ্যতা সম্বন্ধে সংশয়ের অবকাশ নেই, পাশাপাশি এখন টানা হয়। একটা হর্ষবর্ধন অধিকার করেন, আর একটায় গোবরা বসে।
চেয়ারে গুটিসুটি মেরে বসা কি আমাদের পোষায় বাপু? ছড়িয়ে না বসলে বসার আরাম।
নিশ্চয়ই তো, এমন আসনে বসতে হবে যে যখন খুশি ইচ্ছা হলে শুয়ে পড়াও যায়। আসনের সঙ্গে বিলাস ব্যসন।
খাবার দরকারের মতো ঘুমানোর দরকারও তো মানুষের প্রতি মুহূর্তে দাদা। ওই গদি আটা কিম্ভূত কিমাকার চেয়ার দুটো নিয়ে আয় তো, পা রাখার অসুবিধা হচ্ছে।
পা রাখার সুবিধের জন্য চেয়ার আসে। দুই ভাই গ্যাঁট হয়ে থাকেন। সামনের প্রকাণ্ড আয়নায় হর্ষবর্ধনের প্রতিচ্ছায়া পড়ে। আয়নার ভেতরের আর বাহিরের হর্ষবর্ধনের পরস্পরের প্রতি তাকায় আর নিজের নিজের গোঁফের চারা দেয়। গোবর্ধন দাদাদের কাণ্ড দেখে। অদূর দেশ থেকে জুতোর আওয়াজ আসে।
তারাই, বুঝতে পেরেছিস?
তালা মেরে ঢুকছে, তাহলে কি হবে এখন?
কি আর হবে, থাকতে দিতে হবে। তোদের কলকাতার যেমন হালচাল তাই তো হবে।
আমাদের কলকাতা, এমন কথা বলো না। আসামের খাসা জঙ্গল থাকতে এমন জায়গায় আবার আসে মানুষ? ছ্যা ছ্যা।
গোবরা দরজার ফাঁক দিয়ে সন্তর্পণে মুখ বাড়িয়ে দেখে আগন্তুক মোটে একটি লোক এবং একমাত্র। তার সাহস হয় হাঁক ছাড়ে।
কে?
লোকটা চমকে যায়, পালাবে কি দাঁড়াবে ইতস্তত করে বিড়বিড় করে কি যে বলে কিছুই বোঝা যায় না। হর্ষবর্ধন সম্মুখীন হন।
অমন হাঁ করে আমাদের দেখবার কি আছে, ভয় পাওয়ারই বা কি আছে? কলকাতার লোক ভারী অসভ্য বাপু তোমরা।
ভূত নয়, অদ্ভুত কিছু এইরকম একটা আঁচ করে এতক্ষণে লোকটার ভয় ভাঙে। তার কম্পিত অভ্যন্তর থেকে অস্পষ্ট ধ্বনি বিনির্গত হয়।
কে আপনারা?
পরিচয়টা দিয়ে দাও না দাদা।
বর্ধন কোম্পানির বড় কর্তা আর ছোট কর্তা আমি শ্রী হর্ষবর্ধন আরও গোবরা।
উহুঁ, শ্রীযুক্ত গোবর্ধন। এখন বলো তো বাপু, তুমি কে? কড়ি কাঠ থেকে নেমেছ বলেই মনে হচ্ছে যেন। ভূত পেরোতে নও তো?
না, আমি কর্মচারী।
আমতা করে বটে, কিন্তু হাওড়া হয়ে যাওয়ার কোনো লক্ষণ দেখায় না।
হ্যাঁ, কর্মচারী? বলি বাপু, এতক্ষণ কোথায় থাকা হয়েছিল তোমার? শিয়ালদহে সকালে যাওয়া হয়নি কেন? মণিমামি আর আমার সঙ্গেই মিশতে চাও না, এত দূর তোমার আসপর্দা। তারপরে তুমি নাকি তবিল মেরে সটকেছ?
হ্যাঁ, আমরা যখন শিয়ালদহে নামছি তখন হাওড়া দিয়ে সটকানো হয়েছে। হাওয়া হয়ে গেছো হাওড়া দিয়ে।
যাও, তোমাকে ডিসমিস করলুম। তবিল যা মেরেছ তা মেরেছ, তার ফেরত চাই না। টাকা ওড়াবার জন্যই আমাদের কলকাতায় আসা, ওটা এখানকার বাজে খরচের মধ্যেই ধরে রাখলুম।
হ্যাঁ, মেরে থাকো, ভালোই করেছো, কিন্তু জবাব হয়ে গেল তোমার। ব্যাস, খতম।
আগে আপনারা ভুল করছেন, আমি আপনাদের লোক নই, এই বাড়ির মালিকের কর্মচারী আমি।
হর্ষবর্ধন হতভম্ব হয়ে যান। উনি ছাড়াও পৃথিবীতে আরও লোক কর্মচারী রাখে, এও কি সম্ভব?
তাহলেও বলি বাপু, তোমার একই রকম আক্কেল, বন্ধ করে পালিয়েছ। আমরা হলুম ভাড়াটে, আর আমাদের তালা, এটা কি উচিত?
তোমারও কৈফিয়ত চাই।
ও, আপনি বুঝি মিস্টার নন্দী? হুম, নন্দী নই,
ভঙ্গিও নই। আমরা হচ্ছি বর্ধন, আসামি, কিন্তু ফৌজদারির আসামি নই, আসামের লোক বলেই আসামি।
আসলে বাঙালি। জমিদার কুমার গোবিন্দ সিং এবারই ভাড়া করেছেন। আপনি তাঁরই ম্যানেজার মিস্টার নন্দী তো? কিংবা আপনিই বাবু কুমার গোবিন্দ সিং কিনা কে জানে।
অত শিং নাড়ছ কেন বলো তো হে? আসামের হাতের দাঁত ধরে ঝুলি, শিং দেখে ভয় খাবার ছেলে নই আমরা। তেরোর বারো নম্বরের এই বাড়ি আমাদের ম্যানেজার ভাড়া করে গেছে।
তাহলে আপনারা ভুল বাড়িতে এসেছেন মশাই, এ তো ও নম্বর নয়। আলবাত ওই নম্বর, নিজের চোখে দেখা বললেই হবে।
তুমি তো ভারী মিথ্যেবাদী হে, তোমার আর দোষ দেব কি? তোমাদের দেশেরই এই স্বভাব। একজন তো চিঠি লিখেছেন যে কলকাতার লোকেরা মিশুক নয়। কীরকম যে মিশুক নয় তা হাড়ে হাড়ে জেনেছি।
তুমি বলছো ভাড়া করিনি? বেশ ভাড়া করেছি। তার কি হয়েছে? এখনই করে ফেলছি এই দণ্ডেই। গোবরা, নোটের তাড়াটা বের কর তো। কত ভাড়া তোমার?
কি করে আপনাকে বাড়ি দেব মশাই? মিস্টার সিং যে বায়না করে গেছেন।
সিংয়ের বয়স কত?
মিস্টার সিং দাঁড়াসের জমিদার, শুনেছি খুব বুড়ো মানুষ। বুড়ো মানুষের বায়না? আজব শহরে এসে পড়া গেছে দাদা।
ছেলেরাই তো বায়না করে থাকে, শুনে আসছি চিরদিন। কলকাতার বুড়ো মানুষেরাও বায়না করে আবার? হ্যাঁ,
সে বায়না নয় মশাই, এক মাসের ভাড়া অগ্রিম দাদন দিয়ে গেছেন দুশো বত্রিশ টাকা।
গোবরা গুনে গুনে নোট দেয়।
গেল এ মাসের দাদন, আবার আসছে মাসে দেব। আবার দাদন অবশ্য যদি থাকা হয়, মাসকাবাড়ি এসে নিয়ে যেও তোমার দাদন।
নোটের গাদা দেখে লোকটার মুখ সাদা হয়ে যায়, সহজে কথা বেরোয় না। অনেক কষ্টে বহুক্ষণ পরে বলে,
বেশ, মিস্টার সিংয়ের জন্য অন্য বাড়ি দেখতে হবে তাহলে। তিনি আজই দাঁড়াস থেকে রওনা হবেন কি না, কাল এখানে এসে পৌঁছানোর কথা।
একটা কথা তোমাকে জিজ্ঞাসা করবো বাপু, কিছু মনে করো না। তোমাদের এই শহরে খাওয়া দাওয়ার ব্যবস্থাটা কীরকম? একটা ব্যবস্থা আছেই, নইলে শহরে এত লোক, না খেয়ে কেউ বাঁচে না নিশ্চয়ই।
না খেয়ে আবার বাঁচা যায় নাকি? তুমি কি যে খেতে না পেলে লোকে বাঁচতে চাইবেই বা কেন? থাকা দাদা, খাবার জন্যই তো বেঁচে থাকা। হ্যাঁ আছে বই কি, ভালো ভালো পাইস হোটেল আছে। সেখানে এক পয়সার ভাত, এক পয়সার ডাল, ঝাল ঝোল, অম্বল, তরকারি, চচ্চড়ি, শুক্তো, পলতা, মাছের ঘন্ট, কপির তরকারি, সব পয়সা পয়সা, যা চাই সব এক এক পয়সায় পাবেন।
কলকাতার লোকেরা সব সেখানে গিয়েই খায় বুঝি? বাহ, বেশ তো।
অনেক পয়সা খরচ হয় কিন্তু। যা যেমন খুশি, কেউ ইচ্ছা করলে তিন পয়সার খেয়েও চলে আসতে পারে, কেবল ভাত আর ডাল।
কদ্দূর সেই হোটেল?
একটু দূরে আছে, সেই যোগুবাবুর বাজারের কাছটায়।
দেখো, আমরা আজ অনেক খেটে খুঁটে আসছি দেশ থেকে, গোবরাকে তার উপর আবার বাড়িতে চড়তেও হয়েছে। এত চড়াই উতরাইয়ের পর আমাদের আর নড়বার চড়বার ক্ষমতা নেই, উৎসাহ নেই কো। তুমি যদি বাপু দয়া করে এখানে আমাদের কিনে এনে দিয়ে যাও, তাহলে বড়ই বাধিত হই। তোমাকে টাকা দিচ্ছি অবশ্য।
যত রকম খাবার সব এক এক পয়সা এনো, দুশো পাঁচশো যত রকম আছে। সকাল থেকে ভারী খিদেও পেয়েছে দাদা, গোটা পাঁচেক টাকা দিলে কুলোবে।
খুচরো তো নেই দাদা।
খুচরো নেই বলেই তো ওকে চারশো বাহাত্তরের জায়গায় চারশো আশি দিতে হয়েছে।
তবে তো ওইখানেই আটটা আছে।
সত্যিই গোবরা, তুই নিজের খেয়ালে কাজ করিস বটে, কিন্তু এক এক সময় বাঁচিয়ে দিস যে তোকে কোলাকুলি করতে ইচ্ছা হয়ে যায়।
কোলাকুলির প্রস্তাবে গোবর্ধন ভীত হয়। এত হাঙ্গামার পর যদি ওই বিরাট ভুঁড়ির ধাক্কা সামলাতে হয় তাহলেই ও কাবার, তার উপর আবার এই খিদে পেটে। কথাটা চাপা দেবার চেষ্টা করে সে।
তাহলে বাপু একটু চট করেই আনো গে টাকা, পাঁচেকের সব পাইস খাবার। আর যে তিন টাকা বাঁচলো তুমি নিও, নিজে খেয়েও কিছু, কেমন?
এরকম কষ্ট স্বীকারে লোকটার বিশেষ আপত্তি দেখা যায় না।
বেশ, আপনারা ততক্ষণ খেয়ে টেয়ে নিন, আমি এসে পড়লুম বলে।
সে চলে যায়। তার পুলকিত পদধ্বনি হর্ষবর্ধনকে বিস্মিত করে।
এখানকার লোকগুলো অদ্ভুত, একটুতেই খুশি, যা করতে বলবি তাতেই রাজি হয়ে রয়েছে, পা বাড়িয়ে তৈরি, শুধু একটু হাঁ করার অপেক্ষা।
তার উপর ইংরেজি বিদ্যে এক ফোঁটাও নেই পেটে। নাইস হোটেলকে বলছে পাইস হোটেল। নাইস মানে ফার্স্ট ক্লাস, জানো তো দাদা।
তোর জন্মাবার আগে থেকে জানি।
বলতে বলতে হর্ষবর্ধন টেবিলের উপর লম্বা হন। তার হাই উঠতে থাকে।